আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কি বিষয় নিয়ে আজকে আমি ভিডিও বানাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা শুদ্ধ করে আজান দিবেন, যাতে আপনার আজানে কোনো ধরনের ভুল না হয়, সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আজান প্রেমী হয়ে থাকেন, আজানের প্রতি যদি আপনার মহব্বত থেকে থাকে, অথবা আপনি চান যে শুদ্ধ করে আপনি আজান দিতেন, অর্থাৎ কারো কাছে বলতে পারতেছেন না, কোথাও সেন্টার নেই, কোথাও এ বিষয়ে শেখানো হয় না, আজান শেখানো হয় না শুদ্ধ করে, তাহলে শুধুমাত্র আপনার জন্য এই ভিডিওটি। তো সম্মানিত ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা আজান প্রশিক্ষণে চলে যাই। এই মুহূর্তে আমি শুদ্ধ করে আজান বলে দিব, যেভাবে যেভাবে বলে দিব আপনাকে পই টু পই সবটা শুনতে হবে এবং নিজে নিজে চেষ্টা করতে হবে যাতে আপনার ভুল না হয়। মদ, গুন্না, ফুরবারিক, মাখরাজ ইত্যাদি, লম্বা বাটি সমস্ত কিছু আপনাকে মেনটেন করে এরপরে আপনাকে আজান দিতে হবে, এরপরে আপনাকে সুর দিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা আজানের মধ্যে চলে যাই। তো দেখেন, <clears throat> হামজা লাম জবর আল, লাম কারা জবর লা, হা পেশ হু, আল্লাহ, অর্থাৎ লামের উপরে খাড়া জবর, এটা এক আলিফ টান দিতে হবে, পরে বড় হা, আল্লাহ, আল্লাহ। এখন আমি যেভাবে দিলাম আপনাকে এইভাবে দিতে হবে। আল্লাহ, লামটাকে ফুর করতে হবে। আল্লাহ, আল্লাহ। হামজা কাফ জবর আক, বা রা জবর বার, আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেকেই দেখবেন আপনারা বলতে যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা আম মানুষ রয়েছে, অর্থাৎ আরবি বিষয়ে তেমন অভিজ্ঞ নয়, দেখবেন অনেকেই এরকম আল্লাহু আকবার বলে আজান দেয়। তো এটা যদি করেন তাহলে আজান ভুল হবে। বলতে হবে আল্লাহু, হা পেশ হু, হামজা কাফ জবর আক, আল্লাহু আকবার, বার রাটা ফুর করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে আপনাকে বলতে হবে, আকবার। এরপর দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর দেখেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা। উনি কি বলে আশা, অর্থাৎ হাটা বাদ দিয়ে দেয়। এটা করা যাবে না, এটা করলে বড় একটা ভুল হবে। হামজা শিন জবর আশ, হা, বড় হা, হা জবর হা, আশ হা, আশ হা, দাল ফেশ দু, আশ হাদু, হামজা লাম জবর আল, আশ হাদু আল, লাম আলিফ জবর লা, লাটাকে তিন আলিফ লম্বা করতে হবে। দেখেন আমি কীভাবে করি। আশহাদু আল্লাহ, হামজা জের ই, লাম কারা জবর লা, হা জবর হা, ইলাহা, ইলাহা, কারা জবর সবসময় লম্বা হয়, একালিফ টান দিতে হয়। ইলা, লামটাকে একালিফ টান দিতে হবে। ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে দেখবেন গুন্না করে এখানে ইল্লাল্লাহ, এখানে কোনো প্রকার গুন্না হবে না, স্পষ্ট করে পড়ে যেতে হবে। দেখেন আমি কীভাবে পড়ি, ইল্লাল্লাহ, লাহ। শেষের লামটাকে আপনি আল্লাহ শব্দের লামটাকে ফুর করে এরপরে হার মধ্যে বড় হা দিয়ে ওয়াকফ করবেন। যদি বলেন লহ, ছোটো কাজিয়ে যদি হা দিয়ে যদি আপনি ওয়াকফ করেন তাহলে ভুল হবে, বড় হা দিয়ে ওয়াকফ করতে হবে। ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর দেখেন আশহাদু আন্না, আন্না একালিফ গুন্না করবেন। আশহাদু আন্না, মিম পেশ মুহাম জোর হাম, মুহাম বলতে হবে, মুহাম, মুহাম। আশহাদু আন্না মুহাম্মাদার, অনেকেই ভুলে এখানে মুহাম্মাদুর বলে ফেলে। ইন্না আন্না কা আন্না লাইতা লাকিন্না তাআল্লা, লাইতা লাকিন্না লা আল্লাহ, এইসব শব্দের পরে যদি ইসিম আসে তাহলে সেই ইসিমের শেষে নসব দিতে হয়। তো মুহাম্মদ এর আগে আশহাদু আন্না, আন্না এসেছে, এই জন্যই মুহাম্মদের শেষে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষে আপনাকে নসব অর্থাৎ জবর দিতে হবে। এই জন্য এখানে মুহাম্মদ দূর হবে না, হবে মুহাম্মা দার বলতে হবে। দেখেন মুহাম্মাদার, রস, রটা ফুর করবেন। মুহাম্মাদার রাসূলুল, সিনটা এক আলিফ টান দিবেন, লুল্লাহ, শেষের লামটা ফুর করে বড় হারাম ওয়াকফ করবেন। দেখেন আমি কীভাবে করছি, সেম টু সেম আপনিও এভাবে দেওয়ার চেষ্টা করেন, এভাবে দেন, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন, <clears throat> আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এরপর দেখেন হাইয়া আলাস সালাহ, হায়া জবর হাইয়া জবর ইয়া, হাইয়া। আপনি যদি বলেন আইয়া আলাস সালাহ, আমজা দিয়ে উচ্চারণ করেন তাহলে ভুল হবে, বলতে হবে হাইয়া। লক্ষ্য করুন, হাইয়া বলতে হবে, আইয়া না, বলতে হবে হাইয়া, হাইয়া। হাইয়া আলাস, হাইয়া, আইন জবর আলাম, সাদ জবর লাস, হাইয়া আলাস, হাইয়া আলাস, হাইয়া আলাস। সালা যদি বলেন ভুল হবে। এখানে সদ, সদকে অধিক পরিমাণে, ইস্তেআলার হরফ সদ অধিক পরিমাণে ফুর করে পড়তে হয়। দেখেন, হাইয়া আলাস সালাহ, সালাহ। হাইয়া আলাস সালাহের ক্ষেত্রে আপনাকে শেষে একটা গুলতা আছে, সেই গুলতাটাকে ওয়াকফের কারণে হা হয়ে যায়, সেটাকে বড় হা করে আপনাকে উচ্চারণ করতে হবে। সালাহ, সালাহ। দেখেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। দেখেন, হাইয়া আলাল, হাইয়া আলাল, হাইয়া আলাল ফালাহ। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, হাইয়া আলাস সালাহের ক্ষেত্রে শেষে বড় হা উচ্চারণ হবে, আর হাইয়া আলাল ফালাহের ক্ষেত্রে শেষে ছোটো হা উচ্চারণ হবে। যেমন ফালাহ, সলাহের ক্ষেত্রে সলাহ, ফালাহ। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। হাইয়া আলাল ফালাহ।
ফালাহ, এভাবে হাটা উচ্চারণ করতে হবে। তারপর দেখেন, অনেকেই আসসালাতু খায়রুম মিনান নাওম, এটাও শেখার প্রয়োজন, এটা একটা আজানের অংশ, ফজরের সময় দিতে হয়, এটাও আমি বলে দিচ্ছি। দেখেন, আসসালা যদি বলেন আসসালাতু, ভুল হবে। এখানে সাদ, সলা অর্থাৎ নামাজ হতে, ঘুম হতে নামাজ উত্তম। তো যদি বলেন সালা, তাহলে ভুল হবে, বলতে হবে সলা, সাদ দিয়ে। আসসালাতু খাই, অনেকে বলে আসসালাতু খায়রুম, অর্থাৎ এখানে কাফ দিয়ে উচ্চারণ করে, কিন্তু খ উচ্চারণ করতে হবে। দেখেন, খায়রুম মিনান, রুম একালিফ গুণ হবে, মিনান এখানেও একালিফ গুণ হবে। আমি যেভাবে দিচ্ছি এটা মনে রাখবেন এবং আপনি দেওয়ার চেষ্টা করেন।
আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, লাটা তিন আলিফ টান হবে, টান দিতে হবে। <clears throat> দেখেন,
লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
তো এই হচ্ছে শুদ্ধ করে আজান। আমি যেভাবে বলেছি, আপনি সেই জায়গাগুলো ঠিক করে তারপরে আপনি আপনার কণ্ঠ অনুযায়ী, স্কেল অনুযায়ী সুন্দর একটা স্কেল শিখে নেন এবং সেই স্কেলে আপনি আজান দেন। আশা করছি আপনার আজান অত্যন্ত সুন্দর হবে। আমি আশা করব আজান আপনি শিখবেন এবং আপনি যে কোনো পর্যায়ে শিক্ষিত হন না কেন, মুসলিম হিসেবে আপনার আজান শেখা এবং জানা থাকা এটা আমি মনে করি এটা উচিত। এবং আপনি মসজিদে গিয়ে বা কোনো প্রোগ্রামে যে কোনো জায়গায় আপনি গিয়ে সুন্দর করে যদি আজান দেন, তাহলে আশা করছি আপনার এই আজান অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, অনেক ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।